গুড মর্নিং বন্ধুরা, Asaishob Golpo সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। আর এই যে সকাল সকাল উঠে গেছি, চান ধান হয়ে গেছে। আজ তো রবিবার, কালকে ব্লগ করিনি। আর মেয়ে উঠে গেছে, বড় স্নান করতে গেছে। আমি মেয়েকে একটু চাউমিন করে দিলাম হালকা করে, বলছে চাউমিন খাবো। প্রতিদিন তো রুটি দিচ্ছে, সেজন্য আজকে চাউমিন দিলাম খেতে। আর দেখি কি রান্না বান্না করি, দেখা যাক। এখান থেকে দিনটা শুরু। রান্না করলাম মশলা বেগুন আর হলো পটলের দোরমা। এই যে পটলের দোরমা হচ্ছে, মশলা বেগুন আর হচ্ছে ভেন্ডি, দুটোই করেছি। 5 রকম ভাজা, বেগুন, পটল, তারপরে কুমড়ো, আলু আর হচ্ছে পকোড়া। এই যে পকোড়া অল্প করবো, ওই জিরা রাইস টাইপের, বেশি না অল্প করবো। প্রেসার কুকারে করে নেবো, ঝট করে হয়ে যাবে। সব কিছু রেডি হয়ে গেছে, করে রাখবো। আজকে আমাদের দুপুরের খাবার, ভাতও করেছি, এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার আজকে। মেয়েকে চান ধান করে দিয়েছি, ও এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। আর ও ঘুরে চলে এসছে ওর বাবার সঙ্গে, একবার ঘোরা হয়ে গেছে। এখন ঘড়িতে বাজছে 12:20। আর আমার রান্নাবান্না কমপ্লিট হতে চললো, সবই হয়ে গেছে রান্নাবান্না। শুধু এখন ওই কী না বলে জিরা রাইসটা করলে হয়ে যাবে আমার। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার, আর এখানে হচ্ছে পটলের দোরমা।
उधर बैठो, उधर उधर।
এটা নতুন এলো, এটা টিভির ক্যাবিনেট করলাম এটা। আর যেটা এখানে ছিল ওইটাকেও বানাতে দিয়েছি, এটা নতুন বানিয়ে নিলাম এখান থেকে যাওয়ার আগে। আর মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, যে বিছনা মিশনা একদম যাচ্ছে তাই সব ওখানে রাখা ছিল, সব গোছাতে হবে, এবারে গোছাবো। আর এখন বাজছে 7টা। মেয়ের জন্য রুটি মুটি তো রুটি করে দিয়েছি। ও এখন এই দেরি করে ঘুম থেকে উঠলো, নিয়ে এখন ওর বাবা নিয়ে গেল একটা ঘোরাতে, আসুক তারপরে খাওয়াবো। ঘ্যান ঘ্যান করছে। খাওয়া দাওয়া হয়ে গেল, গাটা ধুয়ে নিয়েছি। এই যে এটা আমার শোকেসটা, শোকেস বলছি, টিভি রাখার এটা বানিয়ে নিলাম। টিভি টিভি থাকবে, জামা কাপড় থাকবে, আমার তো আলমারি নেই এখানে, সেই জন্য। আর এখন বাজে 10:30 ঘড়িতে। এবারে মেয়েটা ঘুরতে গেছে, একটুখানি ঘুরে টুরে আসবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এসে ঘুম পাড়াবো। যে বিছানাটা করছিলাম। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। কাল আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি। টাটা।